হ্যালো বন্ধুরা, খুশি কুকিং চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আশা করি বন্ধুরা আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি করব পুঁটি মাছের ঝোল। এটা আমি বড় পুঁটি নিয়েছি। পুঁটির সাইজগুলো দেখুন খুব সুন্দর করে বড় বড় রয়েছে। প্রথমে আমি পুঁটিগুলো ভালো করে পরিষ্কার করে নিব। এর মধ্যে যত নোংরাগুলো রয়েছে সব বের করে নেব। আর দেখুন বন্ধু, খুব সুন্দর করে পুঁটিগুলো সব পরিষ্কার করে নিয়ে চলে এসেছি। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো লবণ আর হলুদ। লবণ হলুদ দিয়ে খুব ভালো করে মাখিয়ে নেব। মাখিয়ে একে লাল লাল করে ভেজে নেব। আপনারা চাইলে সরষের তেলও ভাজতে পারেন, রিফাইন তেলও ভাজতে পারেন, কিন্তু মাছ যে মাছে রান্না করুন না কেন সরষের তেলে ভাজা খুব ভালো। আমি কড়াইয়ের মধ্যে সরষের তেল দিয়ে মাছটা দিয়ে দিয়েছি, খুব ভালো করে ভেজে নেব লাল লাল করে। আর বন্ধুরা, আমার চ্যানেলে যারা নতুন আছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করবেন। আর বন্ধুরা, সব মাছ ভাজা হয়ে গেছে, খুব সুন্দর করে লাল লাল করে ভেজে নিয়েছি। এর মধ্যে আমি আলু দিব। আলুটা আমি ভালো করে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। যেরকম মাছগুলো গোটা রেখেছিলাম সেই হিসেবে লম্বা করে আলুগুলো কেটেছি। মাছের মধ্যে লম্বা আলু দিলে খুব সুন্দর হয়। আপনার চাইলে আলুটা স্কিপও করতে পারেন, কিন্তু আমাদের ঘরে বাচ্চারা রয়েছে, তার জন্য আমি আলুটা দিচ্ছি, কারণ বাচ্চারা বেশিরভাগ আলু বেশি পছন্দ করে। কড়ার মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ। পেঁয়াজটা হালকা করে লাল করে ভেজে নিয়েছি। আলুটা দিয়ে দিলাম। আলু আর পেঁয়াজ একসঙ্গে খুব ভালো করে ভেজে নেব। এর মধ্যে দিয়ে দেবো লবণ হলুদ। লবণ হলুদ দিলে কী হয় কি, ভালো করে পেঁয়াজ আলু ভাজা হয়ে যায় আর পেঁয়াজটা একটু গলা গলা হয়ে যায়। আলুটার মধ্যে খুব সুন্দর করে লবণ ঢুকে যায়। খুব সুন্দর করে এর মধ্যে ভেজে নিয়েছি। এটা হালকা গোল্ডেন কালার হয়ে গেছে। এবার মধ্যে আমি দিয়ে দেবো মশলা। মশলার মধ্যে নিয়েছি টমেটো গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে, আদা রসুন বাটা। আমি একসঙ্গে সব একটা বাটিতে রেডি করে নিয়েছি। এবার সব মশলাগুলো আমি দিয়ে দেবো কড়াইতে। আলুর সঙ্গে খুব ভালো করে মশলাগুলো আমি পেস্ট করে নেব। এর মধ্যে আমি দিয়ে দেবো অল্প জল। জলটা দিলে কী হয়, টমেটো আর মশলাগুলো যত থাকে সব গলে যায়, একটা গ্রেভি হয়ে যায়। গ্রেভিটা থাকলে কী হয়, মাছের মধ্যে গ্রেভিটা খুব ভালো লাগে। আমি একটু জলটা দিয়ে খুব ভালো করে মশলাগুলো কষে নেবো। আর গ্যাসটা বন্ধুরা আমি মিডিয়ামে রাখবো, আর ঢাকা দিব না। ঢাকা দিলে আলুটা গলে যাবে। কিছুক্ষণ পর বন্ধুরা দেখুন খুব সুন্দর করে জলগুলো শুকিয়ে গেছে, মশলাগুলো খুব সুন্দর করে গ্রেভি হয়ে গেছে। এবার খুব ভালো করে একে নাড়াচাড়া করে নেবো আর একটু মশলাটা গ্যাসটা জোর করে খুব ভালো করে ভেজে নেব। বন্ধুরা, আপনারা হয়তো পাখির আওয়াজটা শুনতে পাচ্ছেন। আমি একটু এসেছি গ্রামে, আমি মায়ের বাড়ি এসেছি। এখানে আমাদের বাড়ি করা হচ্ছে। বাড়ি যেখানে করা হচ্ছে নতুন ঘর, আপনাদের সঙ্গে আমি অবশ্যই শেয়ার করব। এবার এর মধ্যে দিয়ে দিলাম সর্ষে বাটা। সর্ষে বাটাটা আপনারা অবশ্যই 2-3 চামচের মতন দিবেন, হালকা দিবেন। সর্ষে বাটা দিলে কী হয়, খুব সুন্দর একটু ঝোলটা একটু খুব সুন্দর লাগে, খেতে ভালো লাগে। গরম ভাতের সঙ্গে একটু ভাত খাওয়া হয়ে যায়। এবার হালকা করে ভেজে নেবো, বেশি ভাজলে তেতো তেতো লাগবে, ভালো লাগবে না খেতে। কি হালকা ভেজে নেবো। হালকা ভেজে এর মধ্যে দিয়ে দেবো পরিমাণের মতন জল। আপনাদের যত ঝোল পছন্দ ইচ্ছে করে সেই হিসেব থেকে জল দিবেন। জল যদি মাখা খান তাহলে কম জল দিবেন, যদি পাতলা ঝোল খেতে ইচ্ছে করে তাহলে একটু বেশি পরিমাণে জল দিবেন। আমি একটু মাখা মাখা ঝোল করছি, তার জন্য একটু মিডিয়ামে জল দিয়েছি।
এই ঝোলটা খুব ভালো করে আমি ফুটিয়ে নেব। ফুটানোর পর এর মধ্যে আমি মাছগুলো দিয়ে দিব। আর পুঁটি মাছের বন্ধুরা ঝোলের খেতে গরম ভাতের সঙ্গে খুব ভালো লাগে। আপনারা অবশ্যই এরকম করে খাবেন, খেয়ে কমেন্ট করবেন কীরকম লেগেছে। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। আর যারা আমার চ্যানেল নতুন আছেন তারা অবশ্যই আমার ভিডিওটা সাবস্ক্রাইব করে দিবেন আর বন্ধুদের সঙ্গে অবশ্যই শেয়ার করবেন। আমি খুব সুন্দর করে মাছগুলো সব দিয়ে দিলাম। দেওয়ার পরে আমি একটু ফুটিয়ে নেবো, বেশি ফুটবো না, হালকা করে ফুটিয়ে নেবো। আর খুব সুন্দর লাগছিলো বন্ধুরা খেতে, আপনারা অবশ্যই ট্রাই করবেন। আপনাদের সঙ্গে আমি এইভাবে নতুন নতুন ভিডিও শেয়ার করতে থাকবো। আপনারা এইভাবে আমার ভিডিওগুলোকে ভালোবাসা দিতেই থাকবেন বন্ধুরা। এবারের মধ্যে কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিলাম, একটু ঢাকা দিয়ে দেবো 30 সেকেন্ডের মতন। ঢাকা দিয়ে খুব ভালো করে ফুটিয়ে নেবো, কি ঝোলগুলো খুব ভালো করে মাছের মধ্যে চলে যাক। 30 সেকেন্ডের মতন ঢাকা দিয়ে দিলাম। 30 সেকেন্ডের পর আমি খুলে দেখে নেবো খুব সুন্দর করে মাছগুলো হয়ে গেছে। এবার আমি একে নাড়াচাড়া করে নামিয়ে নেব। আর খুব সুন্দর হয়েছে বন্ধুরা।
বন্ধুরা, আপনাদেরকে অনেক ধন্যবাদ কি আপনারা টাইম বের করে একটু আমার ভিডিওটা আপনারা দেখেন। খুব সুন্দর হয়েছে, এবার নামিয়ে দিয়েছি। আপনারা এবার গরম ভাতের সঙ্গে খাবেন, খেতে খুব ভালো লাগবে। যেখানে এক মুঠো ভাত খাবেন তখন দু মুঠো ভাত খাবেন, খেতে খুব ভালো লাগবে বন্ধুরা। ততক্ষণ বন্ধুরা আপনারা খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন। আমি এইভাবে আপনাদের সঙ্গে নতুন নতুন ভিডিও শেয়ার করতে থাকবো।